আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় সুপ্ত টিবি বা অনেক সময় যদি Mantoux test বা এমটি যদি পজিটিভ হয় বা IGRA যদি পজিটিভ হয়, তখন আমরা অনেক সময় টেনশন করি। খেয়াল করবেন, যদি টিবি যে জীবাণুটা, হ্যাঁ, এটা যদি শরীরের মধ্যে প্রবেশ করে, আপনার বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে টিবি জীবাণুটা আমাদের বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে দেয়। কিছু কিছু ক্ষেত্রে এটা আপনার শরীরের সুপ্ত অবস্থায় থেকে যেতে পারে, আর কারো কারো ক্ষেত্রে এটা টিবি রোগ করতে পারে। তো এই যে কিছু কিছু ক্ষেত্রে যে এটা শরীরের সুপ্ত অবস্থায় থেকে যায়, এটাকে আমরা বলি সুপ্ত টিবি বা Latent TB. এগুলোর ক্ষেত্রে কী হবে, আপনার ওই যে হাতে যে টিকা দেয় Mantoux test এমটি পজিটিভ হবে, অথবা ইগরা ব্লাডের টেস্ট ইগরাটা পজিটিভ হবে। তো এই রোগ কিন্তু কখনো ছড়ায় না এবং এটা কোনো সিমটম নাই। শুধুমাত্র যদি আপনি এক্স রে করেন, হয়তো এক্স রেতে কোনো ক্যালসিফাইড নডিউল পেতে পারেন বা ক্যালসিফিকেশন পেতে পেতে পারেন বা ওল্ড একটা গ্রানুলোমা পেতে পারেন। আর ব্লাড টেস্ট করলে IGRA test পজিটিভ হতে পারে, ঠিক আছে। তো কাদের জন্য রিস্ক থাকবে? কাদের জন্য? যাদের যারা ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছেন বা যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, অথবা যারা এইডস বা এইচআইভি রোগে ভুগতেছেন, অথবা আপনার যারা কিডনি রোগী যারা ডায়ালিসিস করেন, অথবা যারা সিএলডি রোগী, মানে আমরা বলি যে যাদের ইমিউনো কম্প্রোমাইজ, যারা অনেকদিন ধরে স্টেরয়েড নিচ্ছেন, অথবা যারা বাত ব্যথার জন্য আমরা বায়োলজিক্যাল থেরাপি বলি, রিটুক্সিম্যাব বা ইনফ্লিক্সিম্যাব এগুলো নিচ্ছেন, তাদের ক্ষেত্রে সুপ্ত টিবির চিকিৎসা করতে হবে। করলে আপনার ভবিষ্যতে আর অ্যাক্টিভ টিবি হওয়ার চান্সটা কম। কাজেই সুপ্ত টিবি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা বডিতে সারা জীবন থাকলেও কোনো সমস্যা নাই, যদি না কোনো কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ধন্যবাদ।